Welcome to Payal's Kitchen. Durga Pujo বা niramish দিন বা স্পেশাল কোনো ওকেশনের জন্য একটা niramish পটলের তরকারির রেসিপি নিয়ে এসেছি। এখানে 1/4 বাটি চারমগজ আছে আর 4টা কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী অ্যাড করবেন। শিলনোড়াতে বেটে নেব, আপনারা চাইলে মিক্সিতেও বেটে নিতে পারেন। বেটে নিয়েছি। কড়াতে অল্প সর্ষের তেল গরম করে নিয়েছি। একটুখানি নুন অ্যাড করে দিলাম, 1 পিঞ্চ হলুদ গুঁড়ো, 5টা পটল গোটা, স্কিনটা হালকা হালকা ছাড়িয়ে দু সাইড এরকম চিড়ে রেখেছি। পটল হালকা ভেজে নেব। ঢাকা দিয়ে দেবো যাতে তাড়াতাড়ি সফট হয়ে যায় আর হালকা ভাজাও হয়ে যায়। পটল ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। কড়াতে আন্দাজ মতো সর্ষের তেল ঢেলে ভালো করে গরম করে নিয়েছি। হিট লো করে দিয়েছি, নয় ফোড়ন দিলে পুড়ে যাবে। ফোড়ন পুড়লে টেস্ট আর ফ্লেভার দুটোই নষ্ট হয়ে যাবে। তেলটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী অ্যাড করবেন। হিট একদম লো আছে। হাফ টিস্পুন কালো জিরে অ্যাড করে দিচ্ছি। বেশিক্ষণ ভাজবো না, নয় কালো জিরে তিতো হয়ে যাবে। 20 থেকে 30 সেকেন্ড মতো নেড়ে দিলাম। কালো জিরে ভাজা হয়ে গেছে। আন্দাজ মতো নুন দিয়ে চারমগজ বাটা আর একটুখানি 1 পিঞ্চ হলুদ গুঁড়ো দিয়ে কষিয়ে নেব। চারমগজ বাটা জলে গুলে রেখেছিলাম। যে কোনো বাদাম জাতীয় জিনিস জলে গুলেই কষাতে হয়, নয় নিচে লেগে যায়। আর এই রান্নায় হলুদ কমই অ্যাড করেছি, আপনারা না চাইলে অ্যাড করতে হবে না। কষিয়ে নিচ্ছি। কাঁচা লঙ্কা বাটা পরে অ্যাড করব, এতে কি হবে, কাঁচা লঙ্কার ভালো ফ্লেভার আসবে। চারমগজ বাটা খুব বেশি কষানোর দরকার নেই, শুকনো শুকনো হয়ে গেছে, তার মানে এটা হয়ে গেছে। এবার ভাজা পটল দিয়ে কিছুক্ষণ নেড়ে নেব।
আন্দাজ মতো গরম জল অ্যাড করে দিচ্ছি। ঠান্ডা জল অ্যাড করলে পানসে হয়ে যাবে, গরম জলই অ্যাড করতে হবে। হিট হাই করে দিলাম, বয়েল আসতে দেবো, মিক্স করে দিচ্ছি। বয়েল এসে গেছে, হিট লো করে ঢাকা দিয়ে কুক করব যতক্ষণ না পটল পুরোপুরি সিদ্ধ হচ্ছে। পটল নরম হয়ে গেছে। টেস্ট ব্যালেন্স করার জন্য 1/4 টিস্পুন চিনি অ্যাড করে দিচ্ছি। যেহেতু niramish ranna, মিষ্টিটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী অ্যাড করবেন। সাথে সাথে কাঁচা লঙ্কা বাটা অ্যাড করে দিচ্ছি। হিট হাই করে দিলাম, মিক্স করে টানিয়ে নেব ঝোলটা, ঘন ঘন করে নেব। ঘন হয়ে গেছে, গ্যাস অফ করে দিচ্ছি। আরও নানা রকম রেসিপির আপডেট পেতে চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা ক্লিক করে অল অপশানটায় ক্লিক করে রাখবেন। এতে কী হবে, আমি যখনই কোনো নতুন রেসিপি, নতুন ভিডিও আপলোড করব, সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশনস পৌঁছে যাবে। যদি ইউটিউবে দেখছেন আর যদি ফেসবুকে দেখছেন, একটা লাইক দিয়ে ফলো করতে পারেন। Thank you for watching.